হ্যালো গাইজ, আজ কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলার মেন গেট থেকে শুরু করে ভিতর অবধি দেখানোর চেষ্টা করব। ভিতরে এত সুন্দর ডেকোরেশন করেছে যেটা চোখে পড়ার মতো। পানিগুলোর দৃশ্য এত সুন্দর ফুটে উঠেছে যেটা মুখে বলার মতো না। ছোট বাচ্চাদের খেলার জায়গাগুলো অনেক ভালো ছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম নাগরদোলার কিছু অংশ, বাচ্চাদের খেলার স্থানগুলা এত সুন্দর লাগতেছিল যেটা মুখে বলার মতো না। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এটা দেখছিলাম। খুব অল্প সময়ে কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলায় সময় দিতে পেরেছিলাম। কাজের ফাঁকে একটু আনন্দ নেওয়ার চেষ্টা করেছিলাম। কুমিল্লার মানুষগুলা এত মেলা পাগলা, মেলা পাগল, সেটা জানা ছিল না, চোখে দেখে বুঝতে পারলাম। তবে কুমিল্লার মানুষ আনন্দপ্রিয়, যেটা কুমিল্লাতে না আসলে বুঝতে পারতাম না। নাগরদোলাকে এমনভাবে সাজিয়েছে, লাইটিংগুলো এমনভাবে করেছে, অনেক সুন্দর লাগতেছিল। যদিও খুব ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই, তবে হ্যাঁ, কুমিল্লা বাণিজ্য মেলাটি খুব ভালো লেগেছে। অনেকদিন পরে এমন একটা মেলার আনন্দ উপভোগ করতে পারবো আগে জানা ছিল না। তবে মেলায় অনেক কিছু দেখার বাকি ছিল, সময় অল্পতার কারণে দেখতে পারি নাই। ওকে, আল্লাহ হাফেজ গাইজ।